বিরতির পর স্বাগত। দুর্গা প্রসন্ন হত্যা মামলা, যে হত্যা মামলা নিয়ে আমরা প্রতিনিয়ত বিভিন্ন আপডেট আপনাদের সামনে সর্বপ্রথম তুলে ধরছি, কিন্তু এই মুহূর্তে খবর যে দুর্গা প্রসন্ন হত্যা মামলার মূল মাস্টার মাইন্ড থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তদন্ত কিন্তু একেবারে ধীর গতিতে, অর্থাৎ ধীরে ধীরে কি তবে দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডের তদন্ত শীতঘুমে যাচ্ছে? প্রশ্ন কিন্তু তুলছে এবার উষা বাজারবাসী। মূল অভিযুক্ত ধরা না পড়ায় প্রশ্ন তুলছেন উষা বাজারের বাসিন্দারা। রাজ্যের মন্ত্রী বিমল সিনহা, শ্যামল বর্ধন সহ একাধিক হত্যা মামলার মতোই কি ধামাচাপা পড়বে দুর্গা প্রসন্ন হত্যা মামলা? যে হত্যা মামলার কয়েকদিনের মধ্যেই বেশ কয়েকজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছিল পুলিশ, কিন্তু আজ প্রায় দীর্ঘদিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত মূল মাস্টারমাইন্ডের টিকির নাগাল পর্যন্ত পায়নি রাজ্যের পুলিশ। যে বিশেষ টিম গঠন করা হয়েছে, তবে সে বিশেষ টিমের কাজ নিয়ে কিন্তু এবার প্রশ্ন তুলছে রাজ্যবাসী। রাজ্যবাসী সহ দুর্গা প্রসন্নের পরিবার পরিজনদের প্রশ্ন, কি করছে পুলিশ? কেনই বা সে তদন্তের এখনো পর্যন্ত কুল কিনারা খুঁজে পাচ্ছে না পুলিশ? সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানস দে। মানস দা, এই মুহূর্তে মূল অভিযুক্ত অধরা, এছাড়া তদন্তে তেমন কোনো হদিশ মিলছে না, সেক্ষেত্রে তুমি কি আপডেট পাচ্ছ পুলিশ এবং দুর্গা প্রসন্নের পরিবার পরিজনদের মূলত এই মুহূর্তে অভিযোগটা কি?
অঙ্কিতা, গত তিরিশ মে সন্ধ্যায় অর্থাৎ আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ভারত রত্ন সংঘ উষাবাজার স্থিত ভারত রত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকির হত্যাকাণ্ডে মূল যে অভিযুক্ত, যে অভিযুক্তের নাম সেদিন রাতেই তার পরিবারের তরফ থেকে এবং নিহতের স্ত্রী যে বলেছিলেন সংবাদ মাধ্যম এবং পুলিশের কাছে রাজু বর্মন, সেই রাজু বর্মনের কিন্তু টিকির নাগালও এখনো পুলিশ ধরতে পারে নাই। অপরদিকে রাজু বর্মন বা তার সঙ্গী সাথীরা ভিকিকে যে হত্যা করেছে যে পিস্তল বা যে আগ্নেয়াস্ত্র দিয়ে, সেই অস্ত্রেরও কিন্তু এখন পর্যন্ত পুলিশ কোনো হদিশ করতে পারছে না। সেদিক থেকে পুলিশ এই ঘটনার ঠিক পরের দিন থেকেই আটক করতে শুরু করে, যে এখন পর্যন্ত মোট ছয় জনকে পুলিশ আটক করতে সক্ষম হয়েছে। পুলিশের আশা ছিল এবং পুলিশ যেটা দাবি করেছিল যে শুটার, পুলিশ বা সরকার পক্ষের আইনজীবীরা দাবি করেছিল যে শুটার কে ঝাড়খণ্ডের থেকে আকাশ কর নামে যে যুবককে আটক করা হয়েছে সে শুটার, কিন্তু আকাশ করকে আনার পর পুলিশের আশা ছিল যে এই তাকে জিজ্ঞাসাবাদ করে হয়তোবা যে অস্ত্র দিয়ে দুর্গা প্রসন্ন দেবকে হত্যা করা হয়েছে সেই অস্ত্রের কোনো একটা হদিশ মিলবে। আকাশ কর আসার পর তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর পুলিশ কিন্তু সেই আগ্নেয়াস্ত্র বা বন্দুকের কোনো হদিশ এখন পর্যন্ত করতে পারল না। সেদিক থেকে অবশ্যই উষাবাজার সহ রাজ্যবাসী অনেকটাই হতাশ। এই পর্যন্ত এখন পর্যন্ত পুলিশ এই হত্যাকাণ্ডের সঠিক যে মূল যে মাস্টার মাইন্ড সে রাজু বর্মনের কিন্তু রাজু বর্মনকে আটক করতে ব্যর্থ হলো। রাষ্ট্রপতি কলার্সপ্রাপ্ত পুলিশ, যেই পুলিশ রাজ্যের একসময় উগ্রপন্থীর কার্যকলাপ বন্ধের জন্য, উগ্রপন্থী থেকে রাজ্যবাসীকে মুক্তির জন্য যে ভূয়সী প্রশংসা পেয়েছিল, সেই পুলিশ অনেকটাই কিন্তু ব্যাক ফুটে চলে গেছে দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডের মূল আসামিকে এখন পর্যন্ত ধরতে না পেরে। এখন বিশেষজ্ঞ বা রাজ্যে অনেক মানুষ এই নিয়ে নানা গুঞ্জন, নানা গল্প বলে করে বেড়াচ্ছে যে রাজ্যের বিভিন্ন সময় সেই বাম আমল থেকে শুরু যদি আমরা শুরু করি, বিভিন্ন সময় বাম আমলের যে মন্ত্রী বিমল সিনহা বা তারও আগে অনেক বিধায়ক বা খুন হয়েছিলেন, আগরতলা শহরে প্রাণ কেন্দ্রে অনেকগুলি খুন সংঘটিত হয়েছিল। সেই খুনের কিন্তু এখন পর্যন্ত শুধু তদন্ত, তদন্ত রিপোর্ট, তদন্ত কমিশন এই করে করে কিন্তু চলছে। প্রকৃত কারা খুনি বা প্রকৃত মাস্টারমাইন্ড কারা, তার কিন্তু রাজ্যবাসী এখন পর্যন্ত কোনো তথ্য জানতে পারল না। সেরকমই হয়তোবা সেরকমই হয়তোবা দুর্গাপ্রসন্ন দেবের হত্যাকাণ্ড কিন্তু সেদিকেই বোধহয় যাবে, হয়তোবা এটাও ধামাচাপা হয়ে যাবে। রাজ্যের সাংবাদিকরা পর্যন্ত নিহত হয়েছিল, সেই সময় তদন্ত কমিশন, তদন্ত রিপোর্ট বলে অনেক কিছু গঠন করেছিল রাজ্য পুলিশ প্রশাসন, কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম, রাজ্যের সাধারণ মানুষ কি দেখলো যে কোনো তদন্তরই কিন্তু আর কুল কিনারা হলো না। অপরদিকে এই খুনের যে মূল যে মাস্টার মাইন্ড রাজু বর্মন, তার আগে যখন বিভিন্ন তোল্লাবাজির সঙ্গে যুক্ত ছিলেন, সেই সময় কিন্তু পুলিশ একবার রাজু বর্মনকে আটক করার জন্য বা গ্রেপ্তার করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিল। সেই সময় কোনো প্রভাবশালী ব্যক্তির কারণে বা প্রভাবশালী ব্যক্তির হাত রাজু বর্মনের মাথায় থাকায় সেই সময় কিন্তু রাজু বর্মনকে পুলিশ আটক করতে পারেনি বা জালে তুলতে পারেনি। এখন রাজ্যবাসীর প্রশ্ন বা উষাবাজারবাজির প্রশ্ন, সেই প্রভাবশালী ব্যক্তি বা ব্যক্তিবর্গের আশীর্বাদেই কি রাজু বর্মন এবারও কি পার পেয়ে যাবে? এই নিয়ে নানা গুঞ্জন কিন্তু রাজ্যে ছড়িয়ে পড়েছে। এখন ঘটনা হচ্ছে পুলিশ প্রশাসন এই বিষয়ে কোন দিকে যায়, কারণ রাজ্যের পুলিশের একটা গর্ব ছিল, রাজ্যের পুলিশ রাষ্ট্রপতি কলার্সপ্রাপ্ত পুলিশ, সেই পুলিশ এখন পর্যন্ত আজকে এতদিন অতিক্রান্ত হতে চললো, সেই রাজু মূল যে মাস্টার মাইন্ড রাজু বর্মনকে কিন্তু পুলিশ এখনো আটক করতে পারেনি। অপরদিকে গত সাতাশ মে রাজু বর্মনের বাড়িতেই কিন্তু সভা সংগঠিত করেছিল যে দুর্গা প্রসন্ন দেবকে হত্যা করা হবে, সিসিটিভির ফুটেজ, সেই সিসিটিভির ফুটেজ এখন কোথায় আছে তা নিয়েও কিন্তু রাজ্যবাসীর প্রশ্ন। সেই সেই সিসিটিভির ফুটেজটা যদি পুলিশের কাছে আসতো বা পুলিশ যদি সেটা সংগ্রহ করতে পারতো, হয়তোবা তার কোনো কুল কিনারা করতে পারতো। রাজু বর্মন তো আর মাটির নিচে চলে যায়নি বা আকাশে উড়ে যায়নি, রাজু বর্মন এই মাটিতেই রয়েছে, হয়তোবা অন্য কোনো জায়গায় আছে, অন্য কোনো রাজ্যে আছে বা অন্য কোনো দেশে আছে। কিন্তু পুলিশ এখন পর্যন্ত কেন এই হত্যাকাণ্ডের কিনারা করতে পারলো না, মূল অভিযুক্তকে আটক করতে পারলো না? এমনকি সেই যে অস্ত্র, যে অস্ত্র দিয়ে ভিকিকে হত্যা করা হয়েছিল, সে অস্ত্রেরও কিন্তু এখন পুলিশ কোনো কিনারা করতে পারলো না। সেক্ষেত্রে অবশ্যই রাজ্যবাসীর মনে এই প্রশ্নই আসবে যে আগের যে অন্যান্য যে হত্যাকাণ্ডগুলি রাজ্যে সংঘটিত হয়েছে তার মধ্যেই বোধহয় এই ফাইলটাও হয়তোবা চাপা পড়ে যাবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ মানসদা। অর্থাৎ মূল অভিযোগ তো ইতিমধ্যে অধরা, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে এখনো পর্যন্ত কেন মূল মাস্টারমাইন্ড অধরা, পুলিশ কি করছে, প্রশাসন কি করছে, মূল অভিযুক্ত কেন এখনো পর্যন্ত ধরা পড়লো না? একাধিক প্রশ্ন কিন্তু শুরু করেছে রাজ্যবাসী এবং দুর্গা প্রসন্ন পরিবার পরিজনরা এই মুহূর্তে চাইছে যে এই হত্যাকাণ্ডে যারা যুক্ত রয়েছে তাদেরকে যেন শাস্তি প্রদান করে রাজ্যের পুলিশ প্রশাসন, কিন্তু এখনো পর্যন্ত মূল মাস্টারমাইন্ডই অধরা। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।